নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সামনে স্টাফ সিলেকশন কমিশনের একগুচ্ছ পরীক্ষার যে কবে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে এবং কবে এক্সাম হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ SSC MTS এবং SSC CGL।
ভারতবর্ষের 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
বন্ধুরা, টেক্সট বুকের যে এই ফিউচার অফিসার সেল চলছে, সেখানে কিন্তু তোমরা যে টেক্সট বুক পাস করো, যেখানে প্রত্যেকটা পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারবে, যেটার দাম 699 টাকা, কিন্তু এখন অফারে সেটা 466 টাকা রয়েছে এবং এর উপর আরও 12% ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করে দাও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু শুধু SSC CGL CHSL নয়, আরও কিন্তু অনেক টেস্ট কিন্তু তোমরা পাবে এবং সিজিএলের কিন্তু এবার প্রচুর ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা জানো। তার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে টেক্সট বুক অ্যাপটি। তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে ক্লিক করে এটিকে পারচেস করতে পারো। প্রথম যেটা তোমরা দেখতে পাচ্ছ যে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল মেকানিক্যাল, এটা 28শে মার্চ, এটা অলরেডি অ্যাডভার্টাইজ হয়ে গিয়েছে এবং এর পরীক্ষাটা 5ই জুন। সিলেকশন পোস্টের পরীক্ষা 20 জুন থেকে 26শে জুন পর্যন্ত এটা কিন্তু হবে। নেক্সট আমরা দুটো গুরুত্বপূর্ণ আগে জিনিস দেখে নেবো যেটার জন্য তোমরা ভিডিওটা দেখছো, সেটা হচ্ছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, যেটার কিন্তু অলরেডি নোটিফিকেশান চলে আসার কথা ছিল কিন্তু আসেনি, তার জন্য নোটিফিকেশান আসবে বলেছে 24শে জুন মানডে এবং এটার পরীক্ষা হবে কিন্তু বলা হয়েছে সেপ্টেম্বর অক্টোবরে। এবং নেক্সট যেটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই কিন্তু তোমরা এটার জন্য অপেক্ষা করে আছো, যেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ অ্যান্ড হাবালদার অর্থাৎ MTS। তো এমটিএসের যে নোটিফিকেশান সেটাও 27শে জুন বৃহস্পতিবার আসবে এবং পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে। তো এই দুটো পরীক্ষা কিন্তু অনেকেই পাখির চোখ করছো, খুব ভালো করে কিন্তু তোমরা পড়াশোনাটা করো, তাহলে কিন্তু এই পরীক্ষা তোমরা পাশ করতে পারবে, ঠিক আছে। তো আর নিচেরগুলো দেখতে পাচ্ছ স্টেনোগ্রাফার, জুনিয়র হিন্দি ট্রান্সলেটার, তারপর হচ্ছে কনস্টেবল জিডি। কনস্টেবল জিডি 26শে 27শে আগস্ট যে নোটিফিকেশান আসবে এবং পরীক্ষা হবে পরের বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে। তো এই ছিল আপডেটটা।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।